বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। কবি জীবনানন্দ দাশ তিনি যথার্থই বলেছিলেন। বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমির একটি দেশ, যেখানে নয়াবিরাম প্রাকৃতিক সৌন্দর্য, নদ নদী, পাহাড় পর্বত, সমুদ্র সৈকত, প্রাচীন ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক নিদর্শনসমূহ যুগ যুগ ধরে আলোচিত হয়ে আসছে। এ কারণেই ভ্রমণ পিপাসুরা বারবার আকৃষ্ট হয় এই বাংলাদেশের প্রতি। এমন একটি মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যের পাহাড় পর্বতে ভরপুর নেত্রকোনার সুসং দুর্গাপুর। শুনেছেন অনেকবার, কিন্তু এই ঈদের ছুটিতে হয়তো চিন্তা ভাবনা আছেন কোথায় যাবেন, কোথায় ঘুরবেন, কোথায় থাকবেন। চলে আসুন ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা। দেখতে পারবেন আপনি বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের অন্যান্য সৌন্দর্যের স্থানগুলো। বাংলাদেশে পর্যটন শিল্প সম্ভাবনা ও প্রবল রয়েছে। দেশের কোনো কোনো জায়গা শুধুই দর্শনীয় স্থান নয়, যেন প্রকৃতির বুকে এক খণ্ড স্বর্গ। সেসব স্থানের একটি হলো নেত্রকোনা জেলার সুসং দুর্গাপুর। মেঘালয়ের কোল ঘেঁষে ময়মনসিংহ বিভাগের উত্তরে নেত্রকোনায় অবস্থিত এক টুকরো স্বর্গ, যার নাম সুসং দুর্গাপুর। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন সোমেশ্বরী ব্রিজ, সবুজ প্রকৃতি। এখানে অনেক সিনেমার শুটিং করার জন্য এসেছে। বলা যেতে পারে বাংলাদেশের প্রথম সিনেমা চাঁদনি রাত, সেটাও আপনার শুটিং হয়েছে বিজয়পুর পাহাড়ে। অভিনয় করেছিল সালমান শাহ এবং শাবনূর। হয়তো তাদের জুটিটা রূপালী পর্দা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সিনেমা হল তৈরিতে আকৃষ্ট করেছিল, উদ্বুদ্ধ করেছিল। মেঘালয়ের কুল ঘেঁষে ময়মনসিংহ বিভাগের উত্তরে অবস্থিত এক টুকরো স্বর্গ, শান্ত স্নিগ্ধ, চারপাশে সবুজে আবৃত মনোরম পরিবেশ। তাছাড়া আছে পাহাড়, হ্রদ, টিলা, বিভিন্ন সংস্কৃতির ছোঁয়া ও নদ নদীর সমাহার। বিরিশিরি গিয়ে আপনি জিজ্ঞেস করবেন সুসং দুর্গাপুর কোথায়? স্বাস্থ্যসম্মত অনেক হোটেল রয়েছে, থাকতেও পারবেন। এমনকি আপনি বিরিশিরি ওই এখানে দাঁড়িয়ে সেলফি বন্দি হতে পারেন, সিনেমা শুটিং নিতে পারেন, কিছু কিছু ফটোশ্যুট নিতে পারেন। এখানে যেমন চিকিৎসালয় রয়েছে, যেমন রয়েছে হোটেল রেস্টুরেন্ট, ঠিক তেমনি বসে আপনি রেস্টও নিতে পারবেন। পাশাপাশি চায়ের স্টল রয়েছে, যেখানে আপনি বসে চা খেতে পারবেন, কফি খেতে পারবেন। এই যে রাস্তাটার পাশে সেখানে রয়েছে একটি ক্লিনিক, সেখানে আপনি অসুস্থ হলে সেবা নিতে পারবেন। সো চলে আসুন নেত্রকোনা জেলার সুসং দুর্গাপুর, সবুজে পাহাড়ে ঘেরা, চারদিকেই সবুজের সমারোহ। আপনি ভুলে যাবেন অন্যান্য দর্শনীয় স্থানগুলোর কথা।